শ্মশান কালী মা, এক ভয়ঙ্কর অভিশাপের গল্প। পরিচিতি। গল্পের পটভূমি একটি পুরনো গ্রাম, তামসিপুর। এই গ্রামের পাশে একটা জঙ্গল, আর তার মধ্যেই আছে একটা পুরনো শ্মশান। শোনা যায়, সেই শ্মশানে এক সময় শ্মশান কালী মার মন্দির ছিল। তবে বহু বছর আগে সেই মন্দির পরিত্যক্ত হয়ে যায়, কেন, তা কেউ বলতে পারে না। তবে লোকমুখে শোনা যায়, যেই সেই মন্দিরে রাত 12টার পর প্রবেশ করেছে, সে আর জীবিত ফিরে আসেনি। অধ্যায় 1, অভিজিতের আগমন। অভিজিৎ কলকাতার এক উঠতি সাংবাদিক। অতিপ্রাকৃত আর লোককাহিনী নিয়ে তার কাজ। হঠাৎ একদিন তার হাতে আসে একটা পুরনো চিঠি, যেখানে লেখা, যদি সাহস থাকে, তবে তামসিপুরে এসো। শ্মশান কালী মন্দির এখনও জেগে আছে, আর কেউ কেউ ওনার সেবা আজও গোপনে করে। তবে সাবধান, সব সত্য জানা ভালো না। একজন নামহীন ব্যক্তি। অভিজিৎ ঠিক করে, সে যাবে। তার বিশ্বাস, এই শ্মশান কালী মন্দির আর এই অভিশপ্ত জায়গার রহস্য উন্মোচন করলে তার কেরিয়ারে নতুন মোড় আসবে। সে 15ই অক্টোবর তামসিপুরে পৌঁছায়। গ্রামের মানুষ তাকে তেমন ভালোভাবে গ্রহণ করে না, কেউ তার সঙ্গে কথা বলে না। বৃদ্ধ একজন লোক, নাম নিতাই দা, শুধু একটাই কথা বলে, এই কাজটা করো না বাবু, কালী মায়ের খেলা মানুষ বোঝে না। অভিজিৎ তা পাত্তা দেয় না। অধ্যায় 2, শ্মশান আর মন্দির। অভিজিৎ একদিন সন্ধেবেলা এক পুরনো মানচিত্র দেখে বেরিয়ে পড়ে শ্মশান কালী মন্দির খুঁজতে। জঙ্গলের ভিতর ঢুকতেই গা ছমছম করে ওঠে। বাতাস ভারী, যেন কোনো শ্বাসরুদ্ধ করা অদৃশ্য উপস্থিতি তাকে অনুসরণ করছে। প্রায় ঘণ্টাখানেক হাঁটার পর সে দেখতে পায় এক ভাঙাচোরা মন্দির, খণ্ডহর, আর চারপাশে ছাইরঙা শ্মশানভূমি। অদ্ভুতভাবে মন্দিরের চূড়ায় এখনও কালী মায়ের লাল পতাকা উড়ছে, আর সামনের মাটিতে ছড়িয়ে রয়েছে নতুন ফুল, প্রসাদ, আর একগুচ্ছ সিঁদুর। এখনও কেউ এখানে পুজো দেয়, অবাক হয়ে ভাবে অভিজিৎ। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হয় তখন, যখন হঠাৎ করেই তার কানে আসে ঘণ্টার শব্দ। একটানা বাজতে থাকে। অভিজিৎ পেছনে ফিরে দেখে কেউ নেই, কিন্তু মন্দিরের ভেতর থেকে বেরিয়ে আসছে ধোঁয়া, আর ধোঁয়ার মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে এক নারী মূর্তি, বড় বড় চোখ, লাল জিহ্বা, গলায় খুলি মালা। সে ভয় পেয়ে ছুটে পালায়। অধ্যায় 3, পুরনো কাহিনী। পরদিন সকালে নিতাই দার কাছে গিয়ে সব বলে অভিজিৎ। নিতাই দা দীর্ঘশ্বাস ফেলে বলেন, বাবু, তুমি যা দেখেছ তা সত্যি। ওইখানে কালী মা আজও বিরাজ করেন। তবে তিনি শান্ত নন, তিনি রক্তকালী। এক সময় মন্দিরে ছিল এক তান্ত্রিক, ভোজননাথ। সে মানুষের বলি দিত মায়ের নামে। এক রাতে গ্রামবাসীরা তাকে পুড়িয়ে মারে, কিন্তু সেই রাতে তার আত্মা আর কালী মা একত্র হয়ে যায়। সেই থেকে মা রক্ত চায়, আর প্রতি পূর্ণিমায় কারো না কারো আত্মা হারায়।
অভিজিৎ ভয় পায়, কিন্তু পিছিয়ে যায় না। সে সিদ্ধান্ত নেয়, পূর্ণিমার রাতে মন্দিরে রাত কাটাবে, প্রমাণ জোগাড় করবে। অধ্যায় 4, পূর্ণিমার রাত্রি। পূর্বপ্রস্তুতি সেরে অভিজিৎ 22শে অক্টোবর রাতে মন্দিরে প্রবেশ করে। সঙ্গে ক্যামেরা, টর্চ আর রেকর্ডার। রাত 12টা বাজতেই হঠাৎ গাছের ডাল নড়ে ওঠে, বাতাস জোরে বইতে শুরু করে। দূরে কোথাও শোনা যায় চিৎকার, কিশোরী কণ্ঠে, বাঁচাও, আমাকে বাঁচাও। সে এগিয়ে যায়। মন্দিরের মূল ঘরের সামনে দাঁড়াতেই দেখে কালো ধোঁয়ার মধ্যে ভেসে উঠেছে এক পাথরের কালী মূর্তি। হঠাৎই চোখ লাল হয়ে জ্বলে ওঠে মূর্তির, আর এক মুহূর্তে অভিজিৎ দেখে সে ঘিরে আছে অসংখ্য ছায়ামূর্তি। এক একজনের চোখ উপড়ে গেছে, কারো জিহ্বা নেই, কারো মাথা গলায় ঝুলছে। তারা কাঁদছে, কাঁপছে, আর বলছে, ভোজননাথ আবার ফিরে আসবে। হঠাৎ কালী মায়ের মূর্তির পেট থেকে বেরিয়ে আসে এক লম্বা, কঙ্কালসার পুরুষ, তার গায়ে ছাই, চোখে আগুন। সে ভোজননাথ। অভিজিৎ ক্যামেরা তুলতে গেলে তার হাত থেকে পড়ে যায় যন্ত্র। সে ছুটে পালাতে থাকে, কিন্তু পেছনে সে দেখে তার ছায়া মাটিতে নেই। অধ্যায় 5, অন্তিম অভিশাপ। পরদিন সকালে অভিজিতের মৃতদেহ পাওয়া যায় মন্দিরের সামনের চত্বরে। তার চোখ দুটি খোলা, তবে ভেতরে মণি নেই। দেহ ঠান্ডা, মুখে চাপা হাসি। তার ক্যামেরা খুঁজে পাওয়া যায়, কিন্তু তার ভেতরের সব ফাইল ডিলিটেড। শুধু একটা রেকর্ডার কাজ করছিল। তাতে শোনা যায় শেষ কথাগুলো, ও মা, তুই কি সত্যিই খুশি আমাদের রক্তে? ভোজননাথ, আমি তো শুধু খুঁজতে এসেছিলাম। মা, বাঁচাও।